লাগবে ঘটক, ঘটক লাগবে। যদি কোনো বাড়ি যুবক ছেলে থাকে এখনই আমার সাথে কথা বলতে পারেন। আমি কিন্তু পাত্রীর সাথে করে নিয়ে আসছি। যার যেরকম পছন্দ তার সেই রকমই মেয়ে দেবো আমি। আছে কোনো বাড়িতে যুবক ছেলে আছে? থাকলে আমার সাথে এক্ষুনি দেখা করেন। আমি মিথ্যা বলি না, প্রতারণা করি না, স্যাম্পল সাথে সাথে নিয়ে ঘুরি। যার যেটা পছন্দ সে সেই দিয়ে আমাকে বলে কয়ে বিয়ে করতে পারেন। এক্ষুনি আমার সাথে আছে। আছেন কেউ যুবক ভাইরা কোনো বাড়ি? যদি থাকে আমি ঘটক গফুর শেখ সাথে করে নিয়ে ঘুরছি। রাখবেন ঘটক লাগবে ঘটক, এই সাথে আসো, এক্ষুনি দেব, একবারে আপনার সামনে দাঁড় করে দেব। কালা ধলা, বিবাহিত অবিবাহিত, যেমন চান তেমনি মেয়ে আমি দিয়ে দেব। আপনারা যার যেরকম খুশি নিতে পারে। যদি কেউ বিয়ে করছেন অনেকদিন বাচ্চা কাচ্চা হয় না, যদি এক আধ বাচ্চা কাচ্চা সহ কেউ নিতে চান তাও আমি দিয়ে দেবো নতুন করে বাপ ডাক শুনবার জন্য। রাখবেন ঘটক, লাগবে ঘটক। আছেন নাকি কেউ? এ পাড়ায় মনে হয় সেরকম ছেলেরা নেই, কারণ থাকলে তো এক একজন সামনে আসতে নাকি। চলো আর একটু সামনে যাই দেখি।
চাচা, যে হাঁটাগুলো আমাদের হাঁটাইতেছেন, এরপরও যদি আমাদের বিয়ে না হয় তাইলে কিন্তু আপনার খবর আছে।
শোনো বাপুরে, যদি কোনো জায়গায় তোমার বিয়ে না দিবে বাড়ি, আমি তো আছি, আসো, কোনো চিন্তা করে না। রাখবেন ঘটক,
আচ্ছা বন্ধু, বিয়ে করবে যাচ্ছি কিন্তু মনের মতো না মেয়ে খুঁজে পাই না। আব্বা কি সব মেয়ে দেখায়, পছন্দই হয় না।
আমারও তো একই অবস্থা। সামনে শীতকাল আসতেছে, আম্মা কলম বিয়ে করবো একখান মেয়া দেহ। আম্মা যেসব মেয়ের ছবি দেখায় ওইগুলোই সেকালে মেয়ের মতো দেখা যায়, একটাও আমার পছন্দ হয় না। খুব চিন্তায় আছি।
আর আমার কথা তোরে কি কব দোস্ত, বড় ভাই এমন এমন মেয়ে আনে ও তার দেখেই পছন্দ হয় না। এই বলিউডের নায়িকারে দেখার পর কি আর এইসব মেয়ে পছন্দ হয় কত দেখি?
রাখবেন ঘটক, লাগবে ঘটক, এই সাথে আসো,
আরে ওই যে কি যেন বলতেছে লোকটা, ঘটক না কি যেন।
কোথায় ঘটক লাগবে, ঘটক
লাগবে ঘটক,
চল তো আগে দেখি।
যাই চল তো যাই তো দেখি।
আচ্ছা আচ্ছা দেখি তো।
লাগবে ঘটক। আমার কাছে বিবাহিত অবিবাহিত কালো
এ চাচা, কি ব্যাপার, আপনার কথা কিছু বুঝলাম না, কিসের লাগবে ঘটক?
হ্যাঁ হ্যাঁ ঘটক, আমি ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেই। মানুষ হচ্ছে মোবাইলে স্যাম্পল দেখায়, ফটো দেখায়, আমি তা দেখাই না, আমি সরাসরি আপনাদের সামনে হাজির করব। যার যেটা পছন্দ করবি সে সেটি বিয়ে করতে পারেন। কিরকম মেয়ে খুঁজতেছেন? আমার কাছে তিন তালাক, ছয় তালাক, নয় তালাক, বারো তালাক এ ধরনের মেয়ে আমার কাছে আছে। আবার তালাক ছাড়া মেয়েও আমার কাছে আছে।
বুঝলাম না, তিন তালাক, ছয় তালাক, নয় তালাকের মানে কি?
এইটা বুঝলে না?
না।
প্রথম যার বিয়ে হয়েছে এক ঘরে, সে তিন তালাক দিয়েছে, তিন তালাক দেওয়ার পর ওই মেয়ের আরেক জায়গায় বিয়ে আছে, সে আরো তিন তালাক দিয়েছে, তাহলে ছয় তালাক। সেই মেয়ের আরেক জায়গায় বিয়ে আছে, তাহলে নয় তালাক। ওই মেয়ের আরো এক জায়গায় বিয়ে আছে, তাহলে হলো বারো তালাক। বুঝেছেন তো এইবার?
এই চাচা, আমাকে দেখি কি বিবাহিত মনে হয়?
আরে
আমরা অবিবাহিত কম বয়সী সল, আমরা কি ওই তালাক করা বউ বিয়ে করবো নাকি?
তা কেউ করে না, আবার টাকার নেশায় অনেকেই করে। আপনারা অবিবাহিত তাহলে আমি দেবো, সমস্যা নাই। এই যে দেখেন স্যাম্পল তিনটে আমি সাথে করে নিয়ে আইছি। শোনেন, আমার কাছে ন্যাংরা, কানা, খুঁড়া, লুলি এ ধরনের মেয়ে আছে। আবার যদি মনে করেন যে না ওগুলো নিলাম না, ফর্সা ফর্সা ডবল ফর্সা মেয়ে আছে। আবার যদি কালা তেলে কালা মানে ডবল কালা মেয়ে আছে, বুঝলেন? আবার মনে করেন মোটা ডবল মোটা মেয়ে আছে। আবার যদি মনে করেন শুটকি একটু শুটকি মেয়ে আছে। আপনারা যে যেরকম চাবেন আমি তার সেই রকমই মেয়ে দেবো। কোন কোন ধরনের মেয়ে লাগবে আপনার?
আচ্ছা চাচা, সবই তো বুঝলাম, কিন্তু কোনটার কোন সিস্টেম, মানে কোনটা ভাগাভাগি করে নিতাম না হলে?
হ্যাঁ, ভাগাভাগি। এই যে মসজিদটা দেখতেছ, হ্যাঁ, এটা যদি তোমার পছন্দ যার হবে তার দুই লাখ টাকা দেওয়া লাগবে।
কে
মানে এটার কোনো জায়গায় বিয়ে হয় নাই, গ্রামের সেরা মেয়ে, এরকম মেয়ে সারা গ্রামে খুঁজে তুমি আর রাখতে পারবে না, একবারে এক নাম্বার। ঠিক আছে? আর যে এই পাশেরটা দেখতেছ, হ্যাঁ, এইটা যদি দাও সমান সমান, মানে এটাতে টাকা দেওয়া লাগবে না।
কে
হ্যাঁ, তার কারণ এ হচ্ছে গা দুই ঘর মারিয়া আছে, ঠিক আছে, মানে দুই জায়গা বিয়ে হয়েছিলে।
বুঝি নাই, দুই ঘর মানে? ও
আর ওই যে ওই পাশেরটা দেখতেছেন, ওইটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে তাকে এক লাখ টাকা দেওয়া হবে।
চাচা, ওটি বিয়ে করলে আবার এক লাখ দিবেন কি জন্যে?
ও কি জন্য দেবো শুনবেন? ওটা আরো তিন ঘর তিন বাড়ির তিনটে শাশুড়ির ঠ্যাং ভাঙিয়ে দিয়ে আছে। আপনার বাড়ির যা যদি আপনার মা বাইচে থাকে আপনার মারও ঠ্যাং ভাঙবে, যদি আপনার মা বাইচে না থাকে তাহলে নিতে পারেন, আপনার জন্য একবারে পারফেক্ট, বুঝলেন? মানে ওর খালি রাগই শাশুড়ির উপরে, এক লাখ টাকা আপনার পকেটে চলে যাবে। রাজি আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সব ব্যাপারে তো রাস্তায় কথা কওয়া যায় না।
আচ্ছা,
আপনার ফোন নাম্বারটা আমাদের দিয়ে যান, পরে এইসব ব্যাপারে হিসাব নিকাশ নিয়ে আপনার সাথে আলোচনা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখনই নেবে না পরে দেবো?
হ্যাঁ চাচা এখনই ফোন নাম্বারটা দাও।
না,
হ্যাঁ, লেন লেন, লেখেন লেখেন লেখেন, zero one zero one three, বুঝলেন?
হ্যাঁ চল। হ্যাঁ চাচা হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আসো আমরা যাই এখন, যাও তোমরা চিন্তা ভাবনা করে দেখো।
তাহলে পরে কথা কব না চাচা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। দেখে সাইড দাও, সাইড দাও, আমরা যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও।
আচ্ছা আচ্ছা যাও চাচা যাও।
এই রাখবেন ঘটক, ঘটক রাখবেন। আমি মোহাম্মদ গফুর শেখ ঘটক। যা যে ধরনের মেয়ে চান সেই ধরনের মেয়ে আমার কাছে আছে, রাখবেন ঘটক।
বন্ধু, ঘটকের সিস্টেমটা কিন্তু ভালোই, কি বলিস?
হ্যাঁ ক।
হ্যাঁ, মেয়ে তিনটেও একেবারে খারাপ না, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ভালো সিস্টেম তো, ভালোই আছে।
আচ্ছা পরে ঘটকের সাথে কথা বলা যাবে, চল।
চল আমরা আড্ডা দিই।
আচ্ছা চল।
আচ্ছা, ঘটকের সিস্টেমটা তো ভালোই লাগলো, কিন্তু কি করা যায়? না, আগে আমার ঘটকের বাড়িতে যেতে হবে। ওই যে দুই লক্ষ টাকার যেটা আছে ওইটার দিকে যদি কিছু কমাতে পারি সেই সিস্টেমটা করতে হবে। না হলে আমার বন্ধুরা যদি আমার আগে চলে যায় তাহলে তো আমি ওটা হাতছাড়া হয়ে যাবে।
আপনার আমারে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে অনেক পছন্দ হয়েছে।
তাইলে বিয়ার আর দেরি কেন করবেন? ঘটককে সবকিছু ফাইনাল করতে বলেন।
অবশ্যই আমি খুব তাড়াতাড়ি ঘটকের সাথে কথা বলে তোমাকে ঘরে নিয়ে যাব।
আচ্ছা একটা কথা, আপনি তো ঘটকের কাছ থেকে আমার ব্যাপারে সবকিছু শুনছেন, জানছেন, কিন্তু আমি তো আপনার বিষয়ে কোনো কিছু জানি না। এমনও তো হইতে পারে আপনার বউ বাচ্চা আছে, নাহলে আপনি ডিভোর্সি।
আরে না না, ওসব কোনো কিছু না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। যাই হোক, আমি এখনই যাই।
শালার আমার বন্ধু বান্ধব সব বিয়ে করি বাচ্চা কাচ্চার বাপ মা হয়ে গেছে, আর আমি এখনো সিঙ্গেল। সামনে যে সুযোগটা আইছে এই সুযোগটা এখনই কাজে লাগাইতে হবে। ওইখানে তিনটা মেয়ে, তার মধ্যে যেটা বড় ওটারে বিয়ে করলে কোনো টাকা পয়সা পাবো না, তাও আবার তিনবার বিয়ে হইছে। মাঝখানে যেটা আছে সেটা একটু সুন্দরই আছে, কিন্তু টাকা দিতে হবে দুই লাখ। আমি তো বেকার। আর একটা যে আছে সেটার বিয়ে করলে উল্টে আমি এক লাখ টাকা পাবো। একটু শাশুড়ি নির্যাতন করে ও আমি পোষ মানায় নেব নে। মেয়েটাও তো সুন্দরী আছে। অবশেষে আমার বিয়ে করার স্বপ্নটা পূরণ হবে। বন্ধুরা সিঙ্গেল বলে আমার খেপায়, এখন সব শালাক দেখা দেবো আমার সুন্দর একটা বউ আছে। শুনেছিলাম তুমি নাকি শাশুড়ি নির্যাতন করো, আমার জন্য একটু মানায় নিও, আমরা সুখে শান্তিতে সংসার করব।
হ, তুমিও আমাকে একটু মানায় নিও, যাতে আমি অন্য সব জায়গায় যেগুলি করেছি তোমার বাড়ির যায় জানে সেগুলি না করি।
ঠিক আছে,
আচ্ছা চলো যাই।
না তাড়াতাড়ি ঘটকের কাছে যাই।
না, ঘটকের সিস্টেমটা তো সেই ফাটাফাটি সিস্টেম।
তিনটে মেয়ে দেখলাম, তিনটে মেয়েই ভালো, কিন্তু তার মধ্যে তিনবার তালাক হয়েছে ওই মেয়েটা সেই সুন্দর লাগলে। কি করা যায়? মৌ, তোমাকে একটা কথা বলি।
কি বলো?
ঘটনা হচ্ছে কি, তুমি তো এর আগে তিন ঘর ছাড়িছো, ঠিক আছে? তো আমাকে বিয়ে করার পরও যে আমার ঘর ছাড়বে না তার গ্যারান্টি কি?
আমি তিন ঘর ছেড়ে আসছি তাই কি? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
সত্যি?
সত্যি।
যাই, ও ঘরে যাওয়ার আগেই এই মুহূর্তে যাব। যাই।
ঘটক সাহেব, ও ঘটক সাহেব, ওই যে আমি পশ্চিম পাড়ার রনি।
কে? কি খবর?
এই তো ভালো।
হ্যাঁ
তা ওই যে আপনার প্রোডাক্টগুলো দেখতে আসলাম।
আচ্ছা, এ তোমরা তিনজনই বাড়া আসো তো, আসো তিনজনই আসো।
চাচা, এই যে আপনার এই দুটো প্রোডাক্ট ভিতরে পাঠান, ওটা একটু রাখেন।
হ্যাঁ এই দুটি পাঠাবো, যাও তোমরা ভিতরে যাও, যাও আগে আসো, তুমি একটু এগিয়ে আসো এইদিকে।
হ্যাঁ হ্যাঁ চাচা, এইটার বিষয়ে কি যেন বলছিলেন,
হ্যাঁ এইটা বিষয় দুই লাখ
একটু কম টম করলে হয় না?
কম মানে আমি কি পচা পুটি বাজারে দিয়েছি নাকি? নাকি খারাপ পূর্ণ আমার?
না
হ্যাঁ
ঠিক আছে, সব জিনিস একটু কম বেশ হয়, ওই যদি সমান মানে এক করতেন।
হবে না, যদি দুইয়ের উপরে যদি একটা টাকা তুলি কম দেবো, হবে না। একবারে অরিজিনাল খাঁটি পিওর, মানে এর মতো আর হয় না।
চাচা একটু ভাইবে দেখেন না।
দেখছি, তুমি ভাবে দেখো, তোমার যদি দেওয়ার ক্ষমতা না থাকে কাটি পড়তে পারো। আর যে ফ্রি আছে, পয়সা লাগবে না, আরো আছে, তোমাকে আরো এক লাখ দেবো।
না না ও ওগুলো আমার দরকার নাই, আমার তো এইটারই দরকার।
হ্যাঁ তাহলে দুই লাখ,
কিন্তু আপনি যদি একটু,
কোনো রকম কম হবে না।
উনি এক দরের ঘটক, ওই যে এক দরের যেমন দোকান থাকে ঠিক তেমন, যারে যে রেটের কথা বলে তারে ঠিক সেই রেটই দিতে হয়। আমি আমার বাপ দাদার মুখে থেকে শুনছি, সে সেই বাপ দাদার আমলে থেকে এক রেটে কাজ করে।
আচ্ছা ঠিক আছে, আপনি আগেই অন্য কারো দিয়ে দেন না, রাখেন আমার জন্য, আমি দেখি আমার পরিবারের সাথে একটু কথা টথা বলি, তারপরে এইটারে নিয়ে যেতে পারি কিনা।
হ্যাঁ তবে কিন্তু বাধাই করা জিনিস না, আমি ঘরের ভিতর বাধাই করে রাখবো, আমি কিন্তু মাল পালে কিন্তু তার হাতে দিয়ে দিতে পারি অতি তাড়াতাড়ি। যাও।
আচ্ছা ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি আপনাকে জানাবো।
আচ্ছা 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 যাও মামনি।
চাচা
হ্যাঁ
আসলে কইতেছি ছেলের চাই চেহারা তো খারাপ না, আপনি চাইলে আমার পক্ষ থেকে ছেলের ডিসকাউন্টও দিতে পারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মনে টাকাটা ঠিকই নিয়ে এলো, মনে ছেলের পছন্দ হয়ে গেছে।
আচ্ছা, কারেন্ট কখন গেছে বলো তো?
কারেন্ট গেছে সেই সাড়ে নয়টার সময়।
রনি কই?
রনি কই কই ঘুরে বেড়াচ্ছে তার ঠিক আছে, ও সারাদিন কি বাড়ির থাকে ঠিক মতো?
হুম, তোমাকে বারবার বললাম যে একটা মেয়েটে দেখে ছেলেটাকে বিয়ে দিয়ে দাও, আমার কথা তো শোনো না।
আচ্ছা, মেয়ে কি আমি বাড়ি বাড়ি যাব দেখতে? তুমি কি পারো না একটা ঘটক লাগাই দিতে? একটা ঘটক লাগাই দিলেই তো হয়ে যায়।
আরে ঘটক তো লাগাবো ঠিক আছে, তারপরেও তোমার মা বাড়ির ওইদিকে তোমার খালা তো মেয়েটে আছে না কত মানুষ, তাদের একটু দেখে একটা ভালো পরিবার দেখে একটা মেয়ে আনলেই তো হয়।
ব্যাপারটা হয়েছে কি শোনো, যদি মেয়ে দেখা যায় তে ঘর মেলে না, ওই যে কথাই আছে না, ঘর মেলেতে বর মেলে না, বর মেলেতে ঘর মেলে না।
হুম,
তে তুমি ঘটক লাগা দাও, ঘটক একটু দেখে শুনে কবে না তুমি যাই দেখে মিললে মিলল।
শোনো, ঘটকের কাছে ঘটক লাগালে কি হয় জানো? ঘটকরা তোমার কাছ থেকেও টাকা খাবে, আবার ওই মেয়ের বাড়ির থেকেও টাকা খাবে, তাহলে তোমারও ক্ষতি হবে, ওই মেয়ের বাড়ির মানুষেরও ক্ষতি হবে, হবে না?
তাই
ওই জন্যে বলতেছিলাম নিজেরা দেখে যদি বিয়ে দেওয়া যায় তাহলে সেটা ভালো হয়। আচ্ছা ঠিক আছে, বুঝছি, আমিও একটু দেখি, তুমিও একটু দেখো।
আচ্ছা,
আচ্ছা, গরমে আমার ভালো লাগতেছে না, আমি দোকানের পর যাই একটা চা খাই আসি।
এই গরমে ভালো লাগতেছে না, তারপর তুমি যাবে চা খাইতে।
কিচ্ছু করার নাই।
আব্বা কোনে যাচ্ছ তুমি?
হ্যাঁ রনি, ওই বাজারের উপরে যাচ্ছি। কেন?
না আসলে তোমার সাথে একটু কথা ছিল,
কথা বল না কি?
তা কিভাবে যে বলি আসলে।
আহা, তুই আমার ছেলে না, একমাত্র ছেলে, কি হয়েছে বল?
ওই যে ওই পাশের গ্রামে না একটা ঘটক আছে, ওই ঘটকের কাছে তিনটা মেয়ের খোঁজ আছে, তার মধ্যে একটা মেয়ে না অনেক সুন্দর দেখা যায়, ওরে আমার পছন্দ হয়েছে আব্বা।
হুম হুম, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তুই কি ওই মেয়েটাকে দেখেছিস?
হ্যাঁ আব্বা আমি দেখছি।
আচ্ছা সমস্যা নেই, তুই যা তোর মার সঙ্গে কথা বল, আর চল আজকে বিকেলেই যায় না দেখে আসি।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আচ্ছা যা। পাগল সওয়াল।
ও ঘটক চাচা, গফুর চাচা বাসায় আছেন নাকি?
কে কে?
আমি সালমান।
হ্যাঁ বসো, আলছি কি বসো, খবর কি বসো
ভালো আছেন চাচা? একটু কথা ছিল চাচা।
কো।
ঘটনা হচ্ছে ওই যে তখন যে প্রোডাক্টগুলি দেখাইলেন, ওই ওর মধ্যে আছে যেটা দুই লাখ,
হ্যাঁ হ্যাঁ
ওটা খুব ভালো লাগেছিল চাচা, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমি তো মনে করেন যে বেকার মানুষ, আমার পক্ষে তো সম্ভব না ওটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে ওই যে তো ওইটা লাও যেটা ফ্রি।
ওই যে তিন ঘর ছাইড়ে আইছে যেটা, ওটাও খুব ভালোই লাগেছে, কিন্তু একটু কথা ছিল,
হ্যাঁ হ্যাঁ কো।
এক লাখ টাকা যদি ওরা দিত তাহলে মনে করেন যে একটা ব্যবসা বাণিজ্য করিয়ে ঘর সংসার ভালোভাবে সাজায় পারতাম।
হুম,
তো এই যেটা ফ্রি দিবি ওরা কি এক লাখ টাকা দিতে পারবি না? নে হুম
শোনো, আমি ঘটকালি করি এক কথায়, দুই কথা কোনোদিন কই নে। আমি যেটা যেভাবে কইছি ওই দিক ওইভাবেই বিয়ে দেবো। যদি তোমার পছন্দ হয় আমার সাথে তুমি কথা বলতে পারো। কে ওই দেখলেও আমি এক লাখ টাকা দিচ্ছি তোমার।
না, ওটা তো সম্ভব না মানে চাচা, ঘটনা হচ্ছে আমার তো মা একটাই, বুঝেছেন?
হ্যাঁ
তে বউগুলি বউ পাবো না, মা গেলি তো মা পাবো না নে।
হ্যাঁ,
ওটার যে মানে বৈশিষ্ট্য শুনলাম আপনার কাছে, ওটা নেওয়া যাবে না।
তাহলে বাপুরে
তাহলে একটা কথা, ওই যখন টাকা দিতে পারবি না নে, তাহলে ওই যে আপনি ওই যেটা ফ্রি দিবে চাইছেন ওটা যে আমার বন্ধুরা আছে ওরা আসলে কিন্তু দিন না, বুঝছেন?
হুম,
আমি এই যে যাচ্ছি বাসায়, মা বাপের সাথে কথা মাথা কয়ে আসি, ওটাই আমি লেবো না, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা যাও।
তো উইরে কিন্তু আগে দিয়েন না, আমি তাহলে গেলাম।
আরে না,
হ্যাঁ চাচা, তখন যে দেখেছিলাম অত ভালো করে দেখতে পারিনি, তো এই প্রোডাক্টটা একটু আবার একটু ডাকেন, একটু ভালো করে দেখে যায়।
হ্যাঁ, আচ্ছা, ও দেখবে।
হ্যাঁ
মো মো, তুমি একাই আসো। এই যে,
না ঠিক আছে চাচা, তাহলে ওই কথাই রইলে আমি বাসায় যাচ্ছি, খুব তাড়াতাড়ি আপনি জানাবো না। আর ও যে ওরা আসলে কিন্তু মনে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
দেরি করে না, আমার কিন্তু কাঁচা মাল না আছে, আমি ঘরে বন্দি করে রাখবো।
আচ্ছা আচ্ছা।
মানে তোমার পছন্দ? হ্যাঁ, মানে পছন্দ।
চাচা আমি তো আপনার কাছে যাচ্ছিলাম
হ্যাঁ, কে বাপুরে, কি ব্যাপার?
চাচা, ওই যে সেদিন রাস্তায় আপনার সাথে আমার দেখা হইলো না, ওই বিয়ের ব্যাপারে ফাইনাল কথা কইরে আসলাম।
হ্যাঁ, আচ্ছা কও।
চাচা ওই যে আপনি আমাকে তিনটা পাত্রী দেখাইছিলেন, তার মধ্যে যে একটা পাত্রী আছে না, শাশুড়ির ঠ্যাং আর দাঁত ভেঙে দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে চাচা ওই পাত্রীটাই আমার পছন্দ হয়েছে, বুঝেছেন?
আচ্ছা,
কিন্তু চাচা আমি তো বেকার সওয়াল, বুঝছেন?
হ্যাঁ
বর্তমান সময়ে মনে করেন যে ব্যবসা বাণিজ্য করবি গেলে চার পাঁচ লাখ টাকা লাগে, তো চার পাঁচ লাখ দেওয়া লাগবে না, আপনি চাচা আমাকে দুই লাখ টাকা দিন।
হ্যাঁ। শোনো বাপু, আমি কোনো দরদাম করি কোনো জিনিস করি কথা কই নাই, এক কথায় এক দাবি, বুঝতে পারিস? ওলে নিবে না হলে নাই। এই এক লাখ দেবো মানে এক লাখ।
চাচা আসলে আমি আমার আব্বা আম্মার সাথে কথা কইছি, বুঝছেন?
হ্যাঁ
তারা কইছে যদি দুই লাখ দেয় তাহলে তুই আগে যা কথা কয় আয়। আমি মনে করেন যে ওই মোটর সাইকেল টাইকেল আর কিছু চাচ্ছি না চাচা, খালি দুই লাখ টাকা চাচা একটু ভাবি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি অন্য জায়গা দেখতে পারো, এটা পাইবে না, যাও।
আচ্ছা চাচা আমি আপনাকে না করতেছি না, আমি আবার একটু আব্বা আম্মার সাথে কথা কই আপনাকে জানাবো না চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানা যাও।
আচ্ছা পাত্রী কিন্তু আরেক জায়গায় বিয়ে দিয়েন না চাচা।
না তুমি ভালো করে দেখে যাও, তুমি দেখে যাও, আবার সেটি মনে রাখো। আখি আখি, আসো Toma, এই যে ভালো করে দেখে যাও, বুঝলে? আমার কবির ফরজে দেখাইলেন একটা, দিলেন আর একটা, তা কিন্তু না।
চাচা, পাত্রী আমার পছন্দ হয়েছে, গেলাম।
আচ্ছা যাও, যাও তুই যাও, আমি যাবো একটু পুব পাড়া আজকে।
ঘটক সাহেব, রনি এই বাড়ি তো?
হ্যাঁ আব্বা, এটাই ঘটকের বাড়ি।
ও আচ্ছা, ঘটক সাহেব
যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুনলাম নাকি আপনি মেয়েদের বিয়ে দেন।
হ্যাঁ বিয়ে দে, এটা কি বিয়ে দিতে হবে নাকি?
এই কি বলেন না, ওটা আমার ওয়াইফ, ওই যে রনি হচ্ছে, ও আমার ছেলে।
হ্যাঁ ও সরি সরি সরি।
আমার ছেলে নাকি কোনো একটা মেয়েকে পছন্দ করেছে, ওই মেয়েটাকে একটু দেখতে আসলাম আর কি।
আচ্ছা আমার কাছে তিনটি আছে, আমি তিনটাকেই ডাকি নিয়ে আসতেছি নাকি?
আচ্ছা আচ্ছা
আচ্ছা তিন মামুনি তোমরা এদিকে আসো তো। এই যে দেখেন।
আচ্ছা, রনি, কোন মেয়েটা রে?
আব্বা ওই যে লাল ড্রেস পরা আছে না, ওই মেয়েটা।
ও আচ্ছা, আমার ছেলে যখন পছন্দ করেছে, আসলে আমাদের যৌতুক নেব না আমরা, মেয়েটাকে দেখে পছন্দই নাকি বলো?
হ্যাঁ না আমি কিন্তু ছেলেকে বলছি, আমি কিন্তু কম নেব না। এই মেয়েকে যে বিয়ে করবে তার দুই লাখ টাকা দিতে হবে, দুই লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ
কম দিলে আমি কিন্তু ওই মেয়ে বিয়ে দেবো না।
বলেন কি, মানে আমাদেরই টাকা দিতে হবে?
অবশ্যই ভালো জিনিস নিতে হলে কিছু কিনে নিতে হয়, বোঝেন নাই? আর শোনেন একটা কথা, আপনাকে কিছু দিতে হবে না, যদি এইটা নেন ঠিক আছে, হ্যাঁ আপনার চারি না দিতে হবে না।
ও না, এ মেয়েটাও না ভালোই তো, চেহারা ভালো।
হ্যাঁ আরো আছে, ওই যে দেখছেন খারাপ ওই পাশে, ওটাকে যদি আপনারা নিতে চান আমি আপনার এক লাখ টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের টাকা আরো দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তো ওটা। আচ্ছা, এই মেয়েটার সমস্যা কি?
এটা সমস্যা মনে করেন যে খুব একটা মানে নয় তালাকে,
নয় নয় তালাক মানে?
মানে তিন ঘর মারিয়ে আসছে এই মেয়েটা। আর ওই দিক দেখতেছেন, ও এক কিল দিয়ে ওনার শাশুড়ি কয়েকটা দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ ঠিক আছে বাবাজি, আমরা বাড়ি যাই।
হ্যাঁ
হ্যাঁ বাড়ি যাই, বুদ্ধি শুদ্ধি করে তারপরে কথা বলবো না।
হ্যাঁ আচ্ছা
এই তো রনি, তোর মাকে ধর, ধর, অসুস্থ বোধ হয় নাকি?
যাও তোমরা, তোমরা যাও ভিতরে যাও।
ও চাচা, আপনারা বললাম না সেদিন ছেলের চেহারা ভালো, আমার ছেলে পছন্দ হয়েছে, কিছু টাকা ডিসকাউন্টে দিয়ে দেন না।
হ্যাঁ হ্যাঁ আরে মা দেবো তো, দাঁড়া, ওই যে আইসে সাওয়াল যেন পছন্দ করতে ঠিক দুই লাখ দিলি বিনি, কম দিবি না, বুঝতে পারিস? হ্যাঁ টাকা পয়সাও আছে, বড় লোক আছে। যাও তুমি ভিতরে যাও, আর কোন দেখি বলবি, যাও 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 যাও, আমি দেখে আসি কতদূর গেল।
তোমারও তো ভালোই হলে, তোমরা আরো টাকা পাইলে, আর আমার আরো এক লাখ টাকা দিয়ে বিয়ে করা লাগলে।
তো দেয়াল লাগবো না, এখন যেমন কর্ম কইরা আসছো তার ফলই তো ভোগ করতে হইব, তাই না? তোমারই তো ভালো হইছে, ফ্রিতে ফ্রিতে চলে যাইতে পারলা।
ও, আর মন মতো স্বামীও পাইছি।
হুম, আগেরটার ছবি তো দেখাইছিলা, বাবারে বাবা, হাইসা দিলে চাপার এদিককার দাঁত দেখাই যায় না, অন্ধকার আর অন্ধকার ভিতরে।
আগের দুইটাও বয়স্ক ছিল মেলা, ও অত বুড়া মানুষের সাথে সংসার করা যায় না।
আচ্ছা দেখি, এখন তোমাদের সাথেই তো আমার বিয়েটা হয়ে গেল, আমার যে আবার কত নাম্বার সিরিয়াল দেওয়ার লাগে আল্লাহ ভালো জানে। দোয়া কইরো একটাই যেন একবারে কব্বর পর্যন্ত চলে যেতে পারি।
দোয়া থাকলো বোন।
তাহলে আমি এক্ষুনি ডাকি দিচ্ছি। হ্যাঁ Toma, Toma,
জি
মা টাকা দুই লাখ বুঝে পাইছো তো?
জি পাইছি।
আচ্ছা, জাল টাকা নাই তো ওর ভিতর?
না না।
পরে কিন্তু মা আমার কোনো দোষ মোষ দিতে পারবে না, ঠিক আছে? আচ্ছা রনি, দাও তোমার হাত দাও, দাও মা তোমার হাত দাও। হ্যাঁ যাও, তোমরা সুখে শান্তি সংসার করে খাওয়া যায়, যাও চলে যাও।
আসো।
দোয়া করি তোমরা সুখী হও, সুখে থাকো। মো মো, এই যে এটা তো তুমি ফিরিয়ে নিবে নাকি? হ্যাঁ আগে দেখি ফেলাইছি, তবে কিছু মনে করে না।
হ্যাঁ হ্যাঁ চাচা,
এই যাইছো, তোমার হাতে হাত মিলে দেই, তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, আমি দোয়া করে দিই। হ্যাঁ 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 যাও যাও, তোমরা চলে যাও।
দোয়া করেন চাচা। আচ্ছা আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, যাও সুখে থাকো, শান্তিতে থাকো।
চলো।
আচ্ছা আমারটা কই?
হ্যাঁ তোমাকে তো এখনই। আখি আখি, এই যে মা, তুমি এখন একটু রাগটা কমাবে বুঝছো? খবরদার দাঁত ভাঙতে যায় না কারোর, তাহলে কিন্তু তোমার এই সংসারও টিকবি না। দাও তোমার হাতটা দাও, দাও তোমার হাতটা দাও। হ্যাঁ এই যে হাতে হাত মিলে দিলাম, এই হাতটা যেন আর কারোর দাঁতে না যায় লাগে, ঠিক আছে? আর এই যে বাবা, তুমি টাকাগুলি বুঝে পাইছো?
জি চাচা।
কোনো জাল টাকা নেই তোর ভিতরে?
না চাচা।
কোনো সিরা কাটা টাকা?
না না।
আমাকে কিন্তু পরে কোনো দোষ দিতে পারবে না বাবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, আমি দোয়া করি। হ্যাঁ আচ্ছা যাও
চলো চাচা গেলাম।
যাও। আবার কোন দিনে কোন দিনে আবার দুই তিনটে মেয়ে নিয়ে আসবো, বাড়িটা একবারে ফাঁকা হয়ে গেল। নিজের মেয়ে নাই, পরের মেয়ে যদি বাড়ি ভরে রাখি। যাও সুখে থাকো, শান্তি থাকো।
ঘটক কইছিল তুমি নাকি শাশুড়ির ঠ্যাং ভাঙো দাঁত ভাঙো, কিন্তু তোমার দেখে আমার এসব বিশ্বাস হয় না, বুঝছো? তারপরেও তুমি কিন্তু কোনো সময় ভুলেও এই কাম করবি যাও না। মনে করো যে ওই ঘটকের কাছ থেকে ব্যবসা করার জন্য আমি যে টাকা নিছি না, তুমি যদি কোনো অকাম করে বাড়িতে চলে যাও, ওই টাকা কিন্তু আমি ফেরত দেবো না, টাকা দিয়ে আমি ব্যবসা করবো, শান্তিতে ভালো মতো সংসার করবে, বুঝছো? চলো।
হয়, সব চিন্তা তোমার, আমার।
আব্বা,
ও আইসাও,
তোমার আব্বা রে তোমার আম্মা।
থাক থাক মা থাক, বেঁচে থাকো। এত এত দেরি হলে কে বাপ?
আব্বা একটু দেরি হলেন, কি করবো কও, বিয়ে শাদীর বিষয়।
ঠিক আছে যাও, লে যাও যাও।
আসো।
টাকা দুই লাখ দিয়ে।
তুমি আবার দাঁড়া রইছো কে?
মৌ, তোমাকে বিয়ে করবে পারে না আমি খুব খুশি হয়েছি, বুঝছো? দেখো আমাদের বিয়েটা কত সুন্দর একটা বিয়ে হলো, তাই না? আমার বন্ধুরা যে বিয়েগুলি করলো, এই বিয়েতে কিন্তু টাকা পয়সার লেনদেন আছে, তুমি তো জানো। এই টাকা পয়সার লেনদেন এইগুলো কিন্তু খুব ভালো ব্যাপার না, এটা খুবই খারাপ দেখা যায়। আর তোমার আর আমার যে বিয়েটা হইল, এর মধ্যে কিন্তু কোনো টাকা পয়সার লেনদেন নাই, তাই না? আমরা কিন্তু খুব সুখী হতে পারবো। আর তোমাকে একটা কথা বলি, তুমি যে আগে হ্যাটট্রিক মারছো, দেখো আমাকে দিয়ে আবার ফোরটিক মারো না কিন্তু। আমাকে কথা দাও, আমাকে ছেড়ে তুমি কখনো যাবে না।
আরে তুমি যদি আমাকে যত্ন করে রাখো, আমি কথা দিচ্ছি আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আর তাছাড়া ওদের বয়স অনেক বেশি ছিল, এই জন্যে আমি চলে আসছি।
বিশ্বাস করো, তোমাকে আমি খুব যত্ন সহকারে রাখবো, তোমার কোনো অবহেলা আমি হতে দেব না। তুমি শুধু আমাকে কথা দাও, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না, বলো।
আমি কথা দিচ্ছি, আমি কি তোমাকে ছেড়ে কোথাও যাব না।